দু এক কথা ছোট্ট ছোট্ট ভাষায় ইনশাল্লাহ আপনাদের সম্মুখে প্রয়াস করব। প্রিয় ভাইরা আমার, আমি শুরুতে একটি হাদিস পেশ করেছি। রসুলুল্লাহ জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিসের স্পষ্ট ইবারাত হলো যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের পিতামাতা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, এমনকি সমস্ত মানুষের তুলনায় আমি নবী আমাকে বেশি না মহাব্বত করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। ভাইরা আমার, হাদিস শরীফের মধ্যে ছোট্ট একটি ইবারাত, ছোট্ট একটি শব্দ আহাব্বা, অর্থাৎ মহাব্বত। রসুল জানিয়েছে আমাকে সমস্ত দুনিয়ার থেকে, সমস্ত দুনিয়ার সব কিছুর থেকে আমাকে সব থেকে বেশি মহাব্বত করতে হবে। আচ্ছা, আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, রসুলুল্লাহ যে মহাব্বতের কথা বলেছে, এই মহাব্বত কি সেই মহাব্বত যে মহাব্বত আমরা নিজেদের মধ্যে আমাদের স্বাভাবিক আমাদের ছেলে আর একটা মেয়েকে মহাব্বত করে, এই মহাব্বত কি রসুল বলেছে হাদিস শরীফের মধ্যে? না ভাই না। রসুলুল্লাহ যে মহাব্বত কথা বলেছে সে মহাব্বত এই মহাব্বত না যে মহাব্বত আমরা স্বাভাবিক আমাদের ছেলে মেয়েদের মধ্যে হয়ে থাকে। আসলে এই যে মহাব্বত রসুলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেছে, সেই মহাব্বত তিন শ্রেণীর মধ্যে হয়ে থাকে। প্রথম নম্বর বাইনাল আবদ ওয়াল মা'বুদ, দ্বিতীয় নম্বর বাইনান নবী ওয়াল উম্মাহ, আর তৃতীয় নম্বর বাইনান নাস অর্থাৎ ফি আনফুসিহিম। তিন প্রকারের মহাব্বত। প্রথম নম্বর হলো আল্লাহ এবং তার বান্দার মধ্যে মহাব্বত, অর্থাৎ বান্দা তার রবকে এমন ভালোবাসবে, এমন ভালোবাসবে, এমন ভালোবাসবে, মহাব্বত করতে করতে, রবের মহাব্বত করতে করতে রবের মহাব্বতে ফানা হয়ে যাবে বান্দা। এক নম্বর, যেমন মহাব্বত করেছেন মনসুর হাল্লাল, তিনি রবকে সর্বদা, রবকে অতি ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, এমনকি রবের মহাব্বতে সর্বদাই তিনি রবের জেকের করতেন, জেকের করতেন। এক পর্যায়ে জেকের করতে করতে, জেকের করতে করতে মনসুর হাল্লাল এক পর্যায়ে এমন বলতে লাগলো যে আনাল হক, আনাল হক, আনাল হক। মনসুর হাল্লাল জিকির করছে যে আমি রব, আমি রব। রবের জিকির করতে করতে আল্লাহর দিওয়ানা হয়ে মনসুর হাল্লাল বলছে আনাল হক, আনাল হক। সেই জামানার মুফতি সাহেবরা ফতোয়া দিয়েছে যে মনসুর হাল্লাল জিকির করছে আনাল হক, আনাল হক, অর্থাৎ এই কথাটা সম্পূর্ণ কুফরি কালাম, সুতরাং মনসুর হাল্লালকে কতল করা হোক। মনসুর হাল্লালকে যখন কতল করা হলো, মনসুর হাল্লাল শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্তর মধ্যে থেকে আওয়াজ আসছে আনাল হক, আনাল হক, আনাল হক। সুবহানাল্লাহ।
তাহলে প্রথম প্রকার হলো বাইনাল আবদ ওয়াল মা'বুদ, এমন মহাব্বত হবে বান্দা এবং রবের সঙ্গে, এমন মহাব্বত হবে যে মহাব্বতের মধ্যে কোনো সীমানা থাকবে না, যে মহাব্বতের মধ্যে কোনো দায়রা থাকবে না, যে মহাব্বতের মধ্যে কোনো প্রকার ঘাটি থাকবে না। অর্থাৎ বান্দা রবকে মহাব্বত করতে করতে মহাব্বত করতে করতে রবের মহাব্বতের দিওয়ানা হয়ে যাবে। দ্বিতীয় প্রকার যে মহাব্বত, সেই মহাব্বত হলো বাইনান নবী ওয়াল উম্মাহ, অর্থাৎ যে মহাব্বত নবী এবং তার উম্মতের মধ্যে হয়ে থাকবে। অর্থাৎ আমরা উম্মত, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবাসবো যে মহাব্বত, যে ভালোবাসার মধ্যে দায়রা থাকবে। অর্থাৎ বান্দা নবীকে ভালোবাসবে আল্লাহর প্রেরিত রসুল হিসেবে, কিন্তু রসুলকে রসুলের দরজা থেকে যেন রবের দরজায় না লে যেন হয়, এমনটা মহাব্বত রসুলের সঙ্গে করতে হবে। ভাইরা আমার টাইম সংক্ষেপ, খুব সংক্ষেপ ভাষায় বলছি। তৃতীয় নম্বর যে মহাব্বত প্রকার হলো, সেই মহাব্বত এমন মহাব্বত যে মহাব্বত আমরা ফি আনফুসিহিম, আমরা নিজেদের মধ্যে করে থাকি। অর্থাৎ যেমনভাবে সন্তান তার পিতাকে ভালোবাসে, পিতা তার সন্তানকে ভালোবাসে, মা তার সন্তানকে যেমন ভালোবাসে, সন্তান তার মাকে যেমন ভালোবাসে, এই মহাব্বতের কথা বলা হয়েছে। তো হাদিসের যে ইবারত রসুলুল্লাহ যে বলেছেন সমস্ত দুনিয়ার সমস্ত জিনিসের থেকে আমাকে বেশি মহাব্বত করতে হবে, এ মহাব্বতের সীমানা হলো এতটুকুই যে রসুলকে রসুল হিসেবে মহাব্বত করতে হবে, রসুলকে রসুল হিসেবে মহাব্বত করতে হবে, রসুলকে যেন আল্লাহ পাকের দরজায় না লে যেন হয়, রসুলকে যেন উলুহিয়াতের দরজায় না লে যেন হয়, এটা আমাদের সর্বদা খেয়াল রাখতে হবে। তৃতীয় প্রকার হলো যে মহাব্বত সাধারণভাবে যে কটা জিনিস দেখে করা হয়, একটা মানুষকে মহাব্বত করবে তার মধ্যে চারটে গুণ থাকা দরকার: হাসাব, নাসাব, জামাল, মাল। অর্থাৎ সে ব্যক্তির ডিগ্রি, সে ব্যক্তির বংশমর্যাদা, সে ব্যক্তির ধনসম্পদ এবং সে ব্যক্তির সৌন্দর্য। ভাইরা আমার, হাসাব, নাসাব, জামাল, মাল, এই চারটে গুণ এমন গুণ যে গুণ কোনো দুনিয়ার কোনো মানুষের মধ্যে একটা গুণ যদি থাকে তাহলে সেই গুণের বিনিময়ে সে দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ লাভ করে, সেই গুণের বিনিময়ে সে দুনিয়ার মানুষের কাছ থেকে খুবই প্রাধান্য পেয়ে থাকে। বিয়ার ভাইরা আমার, এই যে চারটে গুণ, এই চারটে গুণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ভরপুর ছিলেন। তো আমরা এই বক্তব্য দ্বারাই সেটা বুঝলাম, রসুল যে হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ তোমরা দুনিয়ার সমস্ত জিনিসের থেকে রসুলকে বেশি মহাব্বত করবে, তার মানে এই নয় যে রসুলকে উলুহিয়াতের দরজায় নিয়ে যাবে, রসুলকে রসুলের দরজায় রেখে আমাদের রসুলকে মহাব্বত করতে হবে। সুতরাং আল্লাহ পাকের কাছে আমরা সকলে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন কামিল মমিন করতে পারেন, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কামিল মমিন হবার তৌফিক আতা করেন এবং আমরা সকলে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সমস্ত জিনিসের থেকে বেশি মহাব্বত করতে পারে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আল আন আনা আখতাতিমুল কালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।